ঢাকার বাতাসে বারুদের গন্ধ ছড়াচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগ এই মুহূর্তে নিষিদ্ধ ঘোষিত একটি সংগঠন। এই সংগঠনটির ডাকা এই ১৩ তারিখে লকডাউন নিয়ে যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, সবচেয়ে বেশি যেই অঞ্চলটাতে আতঙ্ক সৃষ্টি হয়েছে সেটা হলো ঢাকা মহানগর। ঢাকা মহানগরীতে আজ সকালে বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটেছে। আপনারা হয়তো ইতিমধ্যেই জানেন যে মেরুলবাড্ডা এবং শাহজাদপুর এই দুইটি স্থানে আজ সকাল ভোরের দিকে আপনার দুইটি বাসে অগ্নিসংযোগ করা হয়েছে। তারপর মিরপুর গ্রামীণ ব্যাংকের সামনে ককটেল বিস্ফোরণ করেছে দুর্বৃত্তরা। তারপর আরও একটি ঘটনা আছে, ধানমন্ডিতেও ককটেল বিস্ফোরণ। পরিশেষে যেই বিষয়টা আজকে, সেই বিষয়টা হচ্ছে ময়মনসিংহের সড়কে একটু আগে, অর্থাৎ এই আজ রাত 7:30টার দিকে, সন্ধ্যা 7:30টার দিকে এই ময়মনসিংহের শহরে নৌকা নৌকা স্লোগান দিয়ে আকস্মিক একটা মিছিল হয়েছে। শুধুমাত্র যে ময়মনসিংহে হয়েছে তা নয়, এটা বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলেই আওয়ামী লীগ ঝটিকা মিছিল করেছে আজ। আসলে এই মুহূর্তে দেশে কি হতে যাচ্ছে আপনারা জানেন যে আগামী ১৩ই নভেম্বর যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে শেখ হাসিনার বিরুদ্ধে এই ৫ই আগস্টের পরে, অর্থাৎ এই আপনার জুলাই মাসে যত হত্যাকাণ্ড হয়েছে তার উপর নির্ভর করে এই বিভিন্ন মামলায় এবং হামলার সাথে জড়িত থাকার কারণে প্রায় ১৪০০ মামলার আসামি এই মুহূর্তে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে এবং তার যে বিচারের আওতায় এনে তার যেই আপনার এই বিচারে কি হয়েছে, অর্থাৎ এই ফলাফলটা হয়তো ঘোষণা করবে আগামী ১৩ তারিখে। যার ফলে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় বিভিন্নভাবে হামলা চালাচ্ছেন এবং করছেন, মিছিল করছেন, ঝটিকা মিছিল, তারপর ভাঙচুর করছেন, অগ্নিসংযোগ করছেন। সর্বমোট কথা হচ্ছে এই মুহূর্তে আওয়ামী লীগের যারা এই নিষিদ্ধ ঘোষিত সংগঠনটির নেতাকর্মীরা আপনার একেবারে হঠাৎ করে এসেই এক জায়গায় আগুন লাগিয়ে কিংবা হঠাৎ করে এসে একটি মিছিল করে, ঝটিকা মিছিল করে তারা আবার বিভিন্ন জায়গায় পালিয়ে যায়। আসলে আমরা যারা বাংলাদেশের মানুষ তারা অনেক আন্দোলন দেখেছি। ১৯৭৫-এর পর আমরা বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন দেখেছি, কিন্তু আমরা বর্তমানে যে আওয়ামী লীগ, যে দলটি নিষিদ্ধ ঘোষিত একটি সংগঠন, এই দলটির যে আন্দোলন, এটা একটু ব্যতিক্রমী আন্দোলন। এই বিষয়টা বুঝতে পারেনি যে অন্তর্বর্তীকালীন সরকার কিংবা বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো আসলে এই চিজটাকে বুঝতে পারেনি যে আওয়ামী লীগ যে কত বড় চিজ, এই চিজটাকে বুঝতে তাদের অনেকটা দেরি হয়ে গেছে। এই ৫ই আগস্টের পর আমরা দেখেছি বাংলাদেশে এত আন্দোলন হয়েছে, এত মিছিল মিটিং হয়েছে, যা এই ১৯৭১-এর পরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমরা এত মিছিল মিটিং দেখিনি। অথচ সবকয়টি ঘটনার সাথে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্নভাবে যোগসাযোগ, তারা উস্কানি দিয়ে এই আন্দোলনগুলো করিয়েছে। আজকের যেই ঘটনাটা, সকালবেলা ভোরবেলা মেরুনবাড্ডা এবং শাহজাদপুরে বাসে আগুন, আমার মনে হচ্ছে যে ১৩ তারিখে এই আওয়ামী লীগ বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটানোর জন্য তারা চেষ্টা করবে এবং বিচার প্রক্রিয়া, শেখ হাসিনার বিচারের রায় যদি ১৩ই নভেম্বর দেয়, হয়তোবা এই তার যে রায়, রায়ের পরপর হয়তোবা বড় ধরনের কিছু একটি হতে পারে বাংলাদেশে। এটার আমি একটা সম্ভাব্য বিষয় বলছি, কারণ বাংলাদেশ আওয়ামী লীগ খুব ছোট সংগঠন নয়, এই সংগঠনটি বৃহৎ একটি সংগঠন। অত্যন্ত সাহস এবং তাদের দক্ষতার কারণে আজকে বলতে হয় যে বাংলাদেশে এমন কোনো রাজনীতি দল নেই যা আওয়ামী লীগের আন্দোলনের সামনে টিকে থাকতে পারে, যার কারণে এখন একটা ভয় রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ আপনার বাংলাদেশের সাধারণ মানুষের। একদিকে আওয়ামী লীগ যেমন বিভিন্ন জায়গায় তারা এই অগ্নিসংযোগ, এই আপনার ককটেল বিস্ফোরণ সহ বিভিন্ন অপকর্মের সাথে তারা একেবারে ওত পেতে বসে থাকে যে কখন এই দুর্ঘটনা ঘটাবে। কিন্তু এত কিছু করার পরেও অন্তর্বর্তীকালীন সরকার এবং যে দেশের প্রশাসন কি আসলে লড়ে চড়ে বসার মতো একটি অবস্থান? গতকাল থেকেই সেনাবাহিনী রাস্তার মোড়ে মোড়ে পুলিশ, রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায় তারা টহল দিচ্ছেন। আপনার ঢাকা সিটিতে কারা কারা ঢুকছে এবং কোন প্রসঙ্গে ঢুকছে এগুলোর প্রতিও কিন্তু গোয়েন্দা নজরদারিতে রয়েছে। সবচেয়ে দুঃসংবাদ হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকাকালীন এই সময়টা কিন্তু সেনাবাহিনী সমস্ত বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে তারা কিন্তু বিভিন্ন মানে এখন পর্যন্ত তারা ডিউটিরত অবস্থা রয়েছে। তারা দেশকে শান্তি শৃঙ্খলার জন্য তারা কিন্তু এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়টাতে এসে তারা কিন্তু আপনার তাদের যে বাংলাদেশ রক্ষার জন্য তারা একটা প্রচেষ্টা চালাচ্ছে। কিন্তু আগামী বুধবার থেকে অর্থাৎ ১২ই নভেম্বর থেকে বাংলাদেশ সেনাবাহিনীকে প্রায় 50% অর্থাৎ যতগুলো আর্মি এই বাংলাদেশের বিভিন্ন জায়গায় নেমেছে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে, অর্ধেক সেনাবাহিনীকে তারা আবার তাদের ক্যাম্পাসে নিয়ে ফিরিয়ে নিয়ে যাবে। তার কারণ অন্তর্বর্তীকালীন সরকার বলেছেন যে এই সেনাবাহিনীকে ফিরিয়ে নেওয়ার মূল উদ্দেশ্যটা হচ্ছে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে, নির্বাচনী প্রশিক্ষণ দিয়ে নির্বাচনের জন্য প্রস্তুত করা হবে এবং এই নির্বাচনের প্রস্তুত করার পরে অর্ধেক সেনাবাহিনীকে আবার যে পরবর্তী যেই সেনাবাহিনীগুলো রয়ে যাবে সেগুলোকে আবার এই আপনার ব্যারাকে ফিরিয়ে নেওয়া হবে। কিন্তু কথা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের যে রাষ্ট্রীয় প্রশাসন রয়েছে, পুলিশ বাহিনী, অর্থাৎ ঢাকা মেট্রোপলিটন পুলিশ কি আসলে কন্ট্রোল করতে পারবে এই আওয়ামী লীগের বিভিন্ন মিছিল, ঝটিকা মিছিল, বিভিন্ন রকম হামলা, আপনার অগ্নিসংযোগ সহ বিভিন্ন অপকর্মের সাথে যদি আওয়ামী লীগ জড়িয়ে যায়, তাহলে কি অন্তর্বর্তীকালীন সরকারের, বর্তমান সরকারের যে প্রশাসন রয়েছে, পুলিশ বাহিনীকে আসলে কন্ট্রোল করতে পারবে? এখানে কিন্তু একটি ভাবনার বিষয়। অথচ এই বিষয়টা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আমরা একটা জিনিস দেখতে চাচ্ছি যে এই ডিউটিরত অবস্থা থেকে যদি সেনাবাহিনী ব্যারাকে ফিরিয়ে নেওয়া হয় তাহলে দেশের পরিস্থিতিটা কি দাঁড়ায়, অর্থাৎ শান্তি শৃঙ্খলা কি ব্যাঘাত ঘটবে নাকি শান্তি শৃঙ্খলা একটা স্থিতিশীলতার মধ্যে থাকবে। এই ব্যাখ্যাটা কিন্তু আপনার এই আইন উপদেষ্টা তিনি বলেছেন। আসলে ঘটনাটা এরকম নয়, দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করার জন্য আওয়ামী লীগ চাইবে, এটা রাজনৈতিক একটা এই আপনার একটা মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য একটা চেষ্টা করবে।
এই খেলায় আসলে অন্তর্বর্তীকালীন সরকার কতক্ষণ টিকে থাকতে পারবে, আওয়ামী লীগ কতক্ষণ আন্দোলন করতে পারবে, সেটা নির্ভর করছে দুইজনের এই আপনার সাহসিকতার দিক থেকে। সরকারের সাহসিকতার কোনো অভাব নেই, কিন্তু আওয়ামী লীগ এই যে লকডাউন দিয়েছে, মিছিল মিটিং করতে নিষেধ, আপনার এই রাস্তাঘাটে গাড়ি বের করতে মানা করেছে, তারা বিভিন্ন রকম এই সরকারকে একটা চাপে ফেলার জন্য বিভিন্ন রকম আলোচনা করছেন এবং হুমকি ধুমকি দিচ্ছেন। এই হুমকি ধুমকি দেওয়ার অর্থ হচ্ছে যে আওয়ামী লীগ এটা বোঝাতে চাচ্ছে আওয়ামী লীগ এখনও মাঠ থেকে উঠে আসেনি, মানে উঠে যায়নি, তারা এখন পর্যন্ত মাঠে আছে এবং এই মাঠ যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের দখলে না আসবে ততক্ষণ পর্যন্ত এই দলটি এই বিভিন্ন রকম হামলা মামলা, তারপর আপনার অগ্নিসংযোগ, আপনার বিভিন্ন ধরনের এই ঢাকা মহানগরী সহ সারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য একটা প্রচেষ্টা চালাচ্ছে। আসলে এই প্রচেষ্টায় কতটা সার্থকতা আসবে সেটা আমরা জানি না, তবে এতটুকু বলতে পারি যে অন্তর্বর্তীকালীন সরকার যদি সেটা কন্ট্রোল না করতে পারে তাহলে দেখা যাবে যে শেখ হাসিনা সহ বাংলাদেশ আওয়ামী লীগের যত নেতাকর্মী আছেন তারা হয়তোবা আবার খুব দ্রুত সময়ে পুনর্বাসিত হতে পারে। যেই কথাটা এই আপনার হয়তো আজকে আপনারা হয়তো ফেসবুক ইউটিউবে দেখেছেন যে ধানের শীষের জয় মানে নৌকার জয়, এই কথাটা বলেছেন জনাব ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব। তিনি বলেছেন যে আপনার ধানের শীষের জয় মানে এই নৌকার জয়। তিনি এটা বোঝাতে চেয়েছেন যে যদি ধানের শীষ পাশ করে, যদি বিএনপি পাশ করে, তাহলে ধানের এই নৌকাকে অর্থাৎ আওয়ামী লীগকে তারা আবার পুনর্বাসিত করবে। এই বিষয়টা কিন্তু এই সাধারণ মানুষ বুঝতে পারে। যদিও এই আলমগীর বারবার বলছে যে মূর্খ মানে অশিক্ষিত লোকেরা বোঝে না, তিনি কিন্তু আজকে কয়েকটি আলোচনা আমি দেখেছি যে তিনি বোঝাতে চাচ্ছেন যে শিক্ষিত লোকেরা যা বোঝে মূর্খ লোকেরা তা বোঝে না। আমার মনে হয় যে এই আপনার ফখরুল ইসলাম আলমগীর এখানে একটি ভুল পথে আছে, কারণ বাংলাদেশের এখন 99.9% মানুষ মোবাইল চালিয়ে, আমি মনে করি 99.9% মানুষ এখন সুশিক্ষিত, স্বশিক্ষিত, সুশিক্ষিত না হোক স্বশিক্ষিত, যার কারণে তাদেরকে বোঝানোর মতো বিএনপির নেতাকর্মীদের ক্ষমতা নেই। বিএনপি নেতাকর্মীদেরকে বরঞ্চ তারা শিখাবে, যার কারণে এখন ঢাকার বাতাস একেবারে থমথমে, নীরবতা মানে নীরবতা একদিকে, অন্যদিকে এই বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণের ফলে মানুষ একটা স্তম্ভিত হয়ে রয়েছে। আসলে কি হতে যাচ্ছে ১৩ তারিখে? ১৩ তারিখে কি খুব বড় ধরনের কি দুর্ঘটনা ঘটবে? অর্থাৎ যদি শেখ হাসিনার এই ১৪০০ খুনের মামলার রায় দেন, এই রায়ের কারণে কি রাস্তাঘাট বন্ধ হয়ে যাবে, মারামারি কাটাকাটি, এই অতর্কিত কোনো হামলা হতে পারে, বোমা বিস্ফোরণ কিংবা যেই ঘটনাগুলো আমরা গত 24শে জুলাই গণ অভ্যুত্থানে দেখেছি, এরকম কোনো দুর্বিষহ কোনো ঘটনা ঘটতে পারে? ঘটতেই পারে। তার কারণ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী থেকে শুরু করে যদি প্রশাসন যদি কন্ট্রোল না করতে পারে, তাহলে এই ধরনের দুর্ঘটনা ঘটাটা একেবারেই স্বাভাবিক। কারণ আওয়ামী লীগ বাংলাদেশের প্রথম বৃহত্তম একটি রাজনৈতিক দল, যে দলটির বয়স 70 বছরের অধিক। এই দলটি তো কখনোই তারা তাদের যে সাহসিকতা, তাদের যেই আপনার আত্মপ্রত্যয়ী মনোভাব, সেই মনোভাবকে এই তারা সব সময়, আমি আজকে কয়েকটি মিছিল দেখেছি, এই মিছিলে আমি বুঝতে পারছি যে আপনার যে ঝটিকা মিছিল, এই মিছিল থেকে তারা এই বার্তাটা দিতে যাচ্ছে যে আওয়ামী লীগ মাঠ ছাড়েনি, এখনও মাঠে আছে, ভবিষ্যতে মাঠে থাকবে। এই বার্তাটাই তারা দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার কতক্ষণ টিকে থাকতে পারবে তাদের আন্দোলনের মাঝখানে, এটাই হলো দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।